ফজরে ঘুম থেকে উঠে দেখলাম নতুন বউ বাসর ঘরে নেই। কলিজাটা আমার মোচড় দিয়ে উঠল। গতকাল রাতে আমি ইভাকে বিয়ে করেছি। গতকালটা ছিল আমার বাসর রাত। ফজরে ঘুম ভাঙতে দেখলাম নতুন বউ বাসর ঘরে নেই। ভাবলাম ফজরে উঠে হয়তোবা গোসল করতে গেছে। তাই আমি খাট থেকে নেমে বাথরুমের দিকে গেলাম। বাথরুমের সামনে এসে কিছুক্ষণ দাঁড়ালাম। ভাবলাম ভেতরে হয়তোবা গোসল করছে, কিন্তু বাথরুমের ভেতর থেকে গোসলের কোনো শব্দ শুনতে পেলাম না। আমার বুকের ধকধকানি আরো বেড়ে গেল। তাহলে কি নতুন বউ বাথরুমেও নেই? হয়তোবা চুপচাপ গোসল করছে। সবাই তো আমার মতো বাথরুমে ঢুকে গান করে না। তাই আমি শিওর হওয়ার জন্য বাথরুমের ফুটো দিয়ে উকি দিলাম। বাথরুমে উকি দিয়ে আমি অবাক হয়ে গেলাম, বাথরুমের ভেতরে কেউ নেই। তাহলে এত সাত সকালে নতুন বউ কোথায় গেল? আমার টেনশনটা আরো বেড়ে গেল। সম্ভবত গোসল সেরে রান্নাঘরে গেছে। যেহেতু আমাদের সংসারে আমি এবং মা ছাড়া আর কেউ নেই, তাই হয়তোবা দায়িত্ব মনে করে সাত সকালে উঠে আমার এবং মায়ের জন্য নাস্তা রেডি করতে গেছেন। তাই আমি তাকে খোঁজার জন্য রান্নাঘরের দিকে চলে গেলাম। রান্নাঘরে এসেই আমি থমকে দাঁড়ালাম। দেখলাম আমার মা রান্নাঘরে কাজ করছে। আমাকে দেখে মা বলল, কিরে উৎস, সাত সকালে গোসল না করে বাসর ঘর থেকে রান্নাঘরে চলে এলি? মায়ের এমন কথায় আমি কিছুটা লজ্জা পেলাম, কারণ তখনও বিয়ের শেরওয়ানিটা আমার গায়ে ছিল। আমাকে টেনশন করতে দেখে মা আবার বলল, বৌমা কি ঘুম থেকে উঠেছে? মায়ের মুখে কথাটা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তাহলে কি আমি যেটা ভাবছি সেটাই সত্যি? ইভা কি বাসর ঘর থেকে পালিয়ে গেল? বাসর ঘর থেকে পালিয়ে যাওয়ার সন্দেহটা হওয়ার কারণটা অবশ্য গতকাল রাতেই আমার মনে এসেছে। কারণ গতকাল রাতে যখন ইভা বাসর ঘরে বসেছিল, তখন আমি বাসর ঘরে ঢুকতেই দেখলাম ইভা বাসর ঘরে বসে কাঁদছে। আমি ভাবলাম হয়তো বা বাবা বোনকে ছেড়ে এসেছে, তাই ওদের কথা মনে পড়েই কাঁদছে। আমি ধীরে ধীরে কাছে এসে তার পাশে বসলাম। আমি তার পাশে বসতে গিয়ে দেখলাম সে আমার থেকে একটু নিরাপদ দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে। বিষয়টা আমি অতটা উপলব্ধি করলাম না, কারণ ওর সাথে যেহেতু আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছে, তাই আমাদের বেশি জানাশোনা হয়নি। বলতে গেলে বিয়ের আগে আমি ওর সাথে অতটা মোবাইলেও কথা বলিনি, তাই হয়তোবা আমাকে লজ্জা পাচ্ছে। তাই ওর লজ্জা ভাঙানোর জন্য আমি ওর কাছাকাছি গিয়ে বসলাম। কোনো ভনিতা ছাড়াই বললাম, আপনি কি আমাকে লজ্জা পাচ্ছেন? আপনাকে লজ্জা পাওয়াটা কি অস্বাভাবিক কিছু? যেহেতু আপনার সাথে আমার আগে কোনো পরিচয় হয়নি আর মোবাইলে অত বেশি কথা বলা হয়নি, তাই লজ্জা পাওয়াটা স্বাভাবিক। লজ্জা পাওয়াটা স্বাভাবিক, তবে বাসর ঘরে লজ্জা ভাঙতে হয়। আমার কথা শুনে সে কিছুটা আশ্চর্য হলো। তারপর রেগে গিয়ে বলল, বাসর ঘরে লজ্জা ভাঙতে হবে সে কথা আপনাকে কে বলেছে? ওর এমন ধারালো কথা শুনে আমি কিছুটা মর্মাহত হলাম। তবুও নিজেকে স্বাভাবিক করে বললাম, বাসর রাত হচ্ছে পবিত্র রাত। এই পবিত্র রাতে স্বামী স্ত্রী একে অপরের লজ্জা ভাঙাবে, এটাই তো স্বাভাবিক। দেখুন, আপনি যদি আমাকে অন্য 8-10টা মেয়ের মতো ভাবেন তাহলে ভুল করবেন। যারা ঘরের বউকে আসবাবপত্র কিংবা ভোগ্য পণ্য মনে করে, আমি তাদেরকে ঘৃণা করি। আর বাসর ঘরে এসে নতুন বউয়ের উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়তে হবে, এটাও আমি বিশ্বাস করি না। তাই আমি চাই আপনি আজকের রাতটা অন্তত আমার থেকে দূরে থাকবেন। আর যেহেতু আপনার সাথে আমার বিয়ে হয়েছে, নিশ্চয়ই আপনি আমাকে নিয়ে বাসর ঘরে এই কয়েকদিন অনেক আজে বাজে চিন্তা করেছেন, ভেবেছেন আমার সাথে এটা করবেন ওটা করবেন, এভাবে করবেন ওভাবে করবেন। যদি এমন কিছু ভেবে থাকেন তাহলে আমি বলবো আপনি ভুল করেছেন। আপনার শরীরের স্বাধীনতা যেমন আপনার রয়েছে, তেমনি আমার শরীরের স্বাধীনতাও আমার। আমার ইচ্ছার বিরুদ্ধে আপনি আমার শরীর স্পর্শ করবেন না। তাহলে কি আপনার সাথে আমার আজকের রাতে বাসর ঘর হবে না? বাসর ঘরে বসে আছেন, আর কিভাবে বাসর করতে চান? যদি ভালো না লাগে তাহলে শুয়ে পড়ুন, আর যদি বলেন আপনার মাথা টিপে দিতে, তাহলে সেটাও আমার পক্ষে সম্ভব না। কারণ আমি মনে করি আপনার যেরকম আমার থেকে সেবা পেতে ইচ্ছা করে, আমারও তো আপনার থেকে সেবা পেতে ইচ্ছা করবে, তাই না? কিন্তু আমরা বরাবরই দেখি স্বামীরা স্ত্রীদেরকে সেবার দাসী মনে করে। আপনিও যদি ওটা ভেবে থাকেন তাহলে ভুল করবেন। তাহলে কি আমি ঘুমিয়ে পড়ব? আপনার মন চাইলে ঘুমন, না চাইলে বসে থাকুন। আমার ঘুম আসলে আমি ঘুমিয়ে পড়ব। তবে অবশ্যই আপনি নিরাপদ দূরত্ব বজায় রেখে ঘুমোবেন, যেন ভুল করেও আমার গায়ের সাথে আপনার গায়ের টাচ না লাগে। আমি বুঝতে পারলাম ওকে বাগিয়ে আনতে আমার অনেক কষ্ট হবে, তাই বাসর ঘরে নতুন করে কিছু সিন ক্রিয়েট না করে আমি শুয়ে পড়লাম। আর কখন যে ঘুমিয়ে পড়েছিলাম সেটা আমি টেরই পেলাম না। আমি যখন মায়ের সামনে দাঁড়িয়ে কথাগুলো ভাবছিলাম তখন মা বলল, কিরে উৎস, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? তোকে যেটা প্রশ্ন করলাম উত্তর দিলি না কেন? আমি থতমত খেয়ে বললাম, মা, নতুন বউ বাসর ঘর থেকে পালিয়ে গেছে। আমার কথা শুনে মাও যেন চমকে উঠল, কি বলিস, বাসর ঘর থেকে নতুন বউ পালিয়ে গেছে মানে? হ্যাঁ মা, আমি শিওর ইভা গতরাতে পালিয়ে গেছে। আমার মনে হয় তোর কোথাও ভুল হচ্ছে। না মা, আমি শিওর সে পালিয়ে গেছে। আমি ওকে সব জায়গায় খুঁজেছি, কোথাও খুঁজে পাচ্ছি না। তখন আমার মা বলল, এটা তো মান সম্মানের প্রশ্ন, চল আমরা এক্ষুনি তোর শ্বশুর বাড়ি যাব। তারপর আমি আর মা আমার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার শ্বশুর বাড়িতে এসে কলিং বেল টিপতে লাগলাম, কিন্তু ভেতর থেকে কেউ দরজা খুলছে না। মা বলল, তোর শ্বশুর বাড়ির কেউ মনে হয় বাড়িতে নেই, গতকাল বিয়ে শেষ করে ওনারা হয়তো বা ঘুমিয়েছে, এজন্য এখনো ঘুম থেকে ওঠেনি। আবার এমনও হতে পারে ইভা যেহেতু রাতে পালিয়ে এসেছে, তাই হয়তোবা আমাদেরকে দেখে দরজা খুলছে না। দরজা না খোলার তো কোনো কারণ নেই, তুই বরং কলিং বেল টেপ। তারপর আমি মায়ের কথা মতো আবারও কলিং বেল টিপলাম। দুই একবার টেপার পর আমার শালিকা রোশনি এসে দরজা খুলে দিল। আমাদেরকে দেখে রোশনি সালাম দিল। আমার মা সালামের জবাব দিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম, বিআই সাহেব কি বাসায় আছেন? জি আছেন, আসুন আসুন, ভেতরে আসুন। তারপর আমি আর মা রুমের ভেতর গেলাম। আমার শ্বশুর তখন ড্রয়িং রুমে বসে চা পান করছিলেন। আমাকে শেরওয়ানি পরা অবস্থায় আর মাকে এই অবস্থায় দেখে উনি বসা থেকে দাঁড়িয়ে গেলেন। আমার মায়ের উদ্দেশ্যে সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম মিয়ান সাহেব। ওয়ালাইকুম আসসালাম, আপনারা এই অসময়ে? আমার মা বলল, আপনার মেয়ে কোথায়? রোশনি তো আপনার পাশেই আছে। আমি তো রোশনির কথা বলছি না, আমি বলছি ইভার কথা। আমার শ্বশুর অবাক হয়ে বললেন, ইভা কোথায় মানে? আপনার ঘরের বউ কোথায় সেটা আমি কি করে বলবো? আমার মা বলল, আপনার মেয়ে বাসর ঘর থেকে পালিয়েছে। আমরা তো ভেবেছিলাম সে পালিয়ে আপনাদের এখানে এসেছে। তাহলে কি আপনার মেয়ের সাথে অন্য কারো সম্পর্ক ছিল যার হাত ধরে আপনার মেয়ে পালিয়ে গেছে? কথাটা শুনে আমার শ্বশুরকে বিচলিত হতে দেখলাম। উনি খুব টেনশনে পড়ে গেল। আমতা আমতা গলায় বলল, বিশ্বাস করুন বিয়ান সাহেব, আমি ওসব বিষয়ে কিচ্ছু জানি না, তবুও আপনারা টেনশন করবেন না, আমি খোঁজ নিয়ে দেখছি। এখানে শুধু আপনাদের মান সম্মান নয়, আমার মান সম্মানও জড়িত। লোক জানাজানি হবার আগে আমি একটা সমাধান করব। আপনারা দয়া করে বিশ্রাম নিন, আমি ব্যাপারটা দেখছি। রোশনি, তুই তোর মামিমা এবং দুলাভাইয়ের নাস্তার ব্যবস্থা কর, আমি আসছি। বলেই উনি হন্তদন্ত হয়ে বের হয়ে গেলেন। আমার আর মায়ের বোঝার বাকি রইল না, নিশ্চয়ই আমার নববিবাহিতা স্ত্রীর সাথে কারো সম্পর্ক রয়েছে, যার হাত ধরে ও বাসর ঘর থেকে পালিয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আপনাদের ধারণা কি, নতুন বউ কি কারো হাত ধরে পালিয়েছে, নাকি এখানে লুকিয়ে রয়েছে অন্য কোনো রহস্য? আপনারা যদি সেই রহস্যের উদ্ঘাটন করতে চান, তাহলে এক্ষুনি কমেন্ট করে দ্বিতীয় পর্বের জন্য লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।